আজকে সব কাজ ফেলে চলে আসলাম মার্কেটে, কারণ কালকে তো ঈদ, আর এখনো কিন্তু পুচকুর জন্য জামা কাপড় কেনা হয়নি। আমরা যদিও ঈদটাকে তেমন একটা ঈদের মতো আনন্দ নেই, কারণ বড় হলে কথায় বলে যে তুমি যখন বুঝবে ঈদের নতুন জামা পরার তোমার ভিতরে কোনো আনন্দ যাচ্ছে না, তখন তুমি বুঝে নিবে যে বড় হয়ে গেছো। তো আমরা মনে হয় বড় হয়ে গেছি, তাই এত কিছু না। এই জামাটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে, কিন্তু মোহাম্মদের সাইজটা নেই। যেটাই পছন্দ করি সেটাই মোহাম্মদের সাইজ পাচ্ছি না। সামারের জন্য কিন্তু এই ড্রেসটা খুবই সুন্দর ছিল, আর এইটাও ভালো লেগেছিল, কিন্তু এতে হাতি ঘোড়া সবকিছুর ছবি থাকার কারণে আমি নিতে পারছি না। কিন্তু এই ড্রেসটা আমার খুব বেশি, এই গেঞ্জিটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে, সাইজটাই পাচ্ছি না। আমার পোশাক কিনতে গেলেও আমার সাইজ পাওয়া যায় না। এখন দেখছি যে আমার ছেলেরও যেই এজটা, এই এজের পোশাক খুব কম পাওয়া যাচ্ছে। তো মার্কেট ঘুরে ঘুরে আমি দেখে দেখে কেনাকাটা করছি ওর জন্য, কারণ ও কোনটা পছন্দ করবে না করবে। এই দুইটা নিয়ে নিয়েছি, কারণ হচ্ছে একটা সামারের জন্য। আমাদের এখানে যদিও সামার গরম পড়ে একদম শুধুমাত্র এক সপ্তাহের জন্য, কিন্তু ওই এক সপ্তাহ প্রচন্ড গরম থাকে। যদিও এই বছর অনেক বেশি গরম পড়ছে, মাঝে মধ্যেই আবার মাঝে মধ্যেই বৃষ্টি, মানে এখন আবার কয়েকদিন অনেক বেশি ঠান্ডা। এত একটা বাজে ওয়েদার এই দেশে, ভালোই লাগে না ওয়েদারটা। তো ওর জন্য এই ধরনের প্যান্টগুলি বাচ্চাদেরকে পরালে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। তাই আমি গত রোজার ঈদেও, মানে এই রোজার ঈদেও ওর জন্য একটা নিয়েছিলাম। ভাবলাম ওর জন্য ব্ল্যাক কালারটা নিব, কিন্তু সাইজ পাচ্ছি না, আর কাপড়টা একটু আমার কাছে সফট মনে হচ্ছে না। এখানে সফট কাপড়ের গুলি রয়েছে, কিন্তু এগুলি ওর সাইজ নেই। দুই থেকে তিন বছর, তিন থেকে চার বছর, চার থেকে পাঁচ বছর এরকম। মাইনক্রাফটের গেঞ্জিটা সুন্দর ছিল, এইটা আমি ফার্স্টে নিয়ে নিয়েছি। তারপর ভাবলাম এই দেশে হাফ প্যান্টটা কখন পরবে, যেই এক দুই দিন গরম, এই দুই দিনও আমাদের দেখা যায় ফুল প্যান্টই পরতে হয়, কারণ যেই গরমটা পড়ে এটা হচ্ছে আমাদের বাংলাদেশের যে ঠান্ডার মৌসুমটা থাকে, হালকা ঠান্ডা, ঠান্ডা চলে যাওয়ার সময় সেটার দিন চলে যাচ্ছে এই ধরনের। তো সবসময় দেখা যায় যে ফুল প্যান্টই পরাতে হয়, গেঞ্জির কাপড় বলেন, তারপর হচ্ছে যেই কোনো কাপড়ের ফুল প্যান্টই, না হলে কখন যে ওয়েদার আবার চেঞ্জ হয়ে অনেক বেশি ঠান্ডা লাগবে বলা যাবে না। তো তারপরে ওর জন্য আমি অন্যান্য বছর অনেকগুলি হাফ প্যান্ট কিনে, তো রোজার ঈদে আমি এই প্যান্টগুলি গ্রে কালারে নিয়েছিলাম, তো গ্রে কালারটাই দেখলাম যে কাপড়টা অনেক বেশি ভালো, তাই আবারও এটা অন্য স্টাইলের আরেকটা গ্রে কালার নিয়ে নিলাম। তারপরও যেহেতু সামার কালেকশন, ওর জন্য ঈদ ছাড়াই সব সময় কেনা হয়। এই শার্টগুলি দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল, কিন্তু শার্ট যেহেতু ইজি না, ও পরতেও পারে না, আর পরলে বোতাম খোলার ঝামেলায় ছিঁড়ে ফেলে। তার চেয়ে ওর জন্য গেঞ্জি ভালো। আর এই গেঞ্জির কালারগুলি কিন্তু গ্রীষ্মকালের জন্য খুবই সুন্দর, প্রত্যেকটা কালারই আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল। গিফট বলেন বা অন্য কিছু, কেনাকাটার যে এত একটা ঝামেলার ব্যাপার, ঘুরে ঘুরে দেখে দেখে বুঝে বুঝে কিনো, এইটা পছন্দ হয় তো ওইটা পছন্দ হয় না। অনেক গেঞ্জি গুলিয়ে দেখা গিয়েছে যে মানে একটা পছন্দ হলে আরেকটা হচ্ছে না। এই শার্টটা এত বেশি সফট, মানে গরমের দেশের জন্য এই শার্টটা যেমন বেশি সুন্দর, তারপর অনেক বেশি সফট। যদি ওর জন্য কিন্তু আমার অনেক বেশি ইচ্ছে করছিল, কিন্তু ও তো পরবে না, তাই আর কিনা হলো না। আর এই যে এই গেঞ্জিগুলিতে কার্টুন ছবি দেওয়া, তো ভাবলাম এটা মিকি মাউস ও কেমন পছন্দ করে আমার তেমন একটা জানা নেই। তারপর চলে গেলাম ওর প্যান্টের সাইডে প্যান্ট খোঁজার জন্য। দেখলাম যে এই ব্ল্যাক কালার প্যান্টটা ভালো লেগেছিল, এটা আমি নিয়েও নিয়েছি। নেওয়ার পরে সামনে যাওয়ার পরে দেখলাম যে এর চেয়েও সফট কাপড়, এটা একটু রুক্ষ শুষ্ক মনে হচ্ছিল, তো এইটাকে আমি আবার চেঞ্জ করে আরেকটা নিয়ে নিলাম। তো ওর এখন দুইটা প্যান্টই গ্রে কালার, তবে ও তো শুকনা শুকনা, সেজন্য আর কি আগেরটা ঠিক মতো লাগে না। আর যখন ম্যাগি হাতার এই গেঞ্জিগুলি দেখলাম, এখন তো আমি কনফিউশনে ভুগছি যে আমি কোনটা নিব। ফাইনালি ডিসিশন নিলাম যে এটাই সুন্দর হবে, যেহেতু সে ইয়েলো কালার পছন্দ করে। তো এই সেটটা আমি নিয়ে নিলাম। তারপর এর পেছনে যে গেঞ্জিটা সেটাও আমি নিয়ে নিলাম, যে ওই টি শার্টটা ওর পরলে অনেক বেশি ভালো লাগবে আর একটু ভারীও। তো আগামীকালকে যেহেতু ঈদ, তো সুন্দরভাবে পরার জন্য এটা আমি নিয়েও নিয়েছি, সিদ্ধান্ত নিয়েছি এই যে এই গেঞ্জিটা। তারপর এইটা ভিডিওতে বোঝা যাচ্ছে না, দেখা যাচ্ছে ইয়েলো কালারের মতো, আমি জানি না লাইটের কারণে হয়তো, কিন্তু এটার কালার হচ্ছে পিঙ্ক কালার, যা ও পরবে না। তারপর আবার রেখে দিলাম, কিন্তু আমার কাছে মনে হলো যে গেঞ্জিটা পরলে ওকে সুন্দর লাগবে। তবে এই দেশে মেয়েরা পিঙ্ক পরবে, ছেলেরা স্কাই ব্লু পরবে, ব্লু পরবে, মানে এই তফাৎগুলি আমার একদম পছন্দ হয় না। কালার হচ্ছে সবার জন্য, তার মধ্যে আবার পার্থক্য কিসের, এই জিনিসটাই আমি বুঝতে পারি না। তো এই প্যান্টের গ্রে কালারটা দেখলাম যে কাপড়টা অনেক বেশি সফট, অনেক ভালো, পরে আরাম পাবে, তাই এটা নিয়ে নিলাম।
তারপর জুতা খুঁজতে চলে গেলাম আরেকটা মার্কেটে। এই শপে যেহেতু মেটালিনে আমি জুতা পাইনি, গতবার ওর জন্য নেক্সট আর জন লুইস থেকে কেনা হয়েছিল। এইবার হচ্ছে ওর জন্য আবার নেক্সটে গিয়ে কিনবো ভেবেছিলাম, কিন্তু ও নেক্সটের কাপড় পছন্দ করছে না। আর সব সময় ওর স্পাইডার জুতাগুলি পছন্দ, কিন্তু ওর এবার সাইজ হচ্ছে না। যেই জুতাটাই দেখছি জুতা ভালো লাগছে, কিন্তু সাইজ পাচ্ছি না। এইখানকার একটা জুতারও ওর সাইজ নেই, টুয়েলভ পর্যন্ত আছে, ওর এখন থার্টিন। আর জুতার ব্যাপারে কিন্তু একটু বড় সাইজ পরাই ভালো, কারণ যারা দেখবেন একদম পায়ে ফিটিং জুতা পরে তাদের কিন্তু নখ ব্যথা হয়ে যায়। আমরা কিন্তু বুঝতে পারি না কেন আমাদের পায়ের নখ ব্যথা করে, আসলে কিন্তু অনেক বেশি ফিটিং জুতা পরলে। আপনি জুতা পরার পরে সামনের দিকে অন্তত আপনার এক ইঞ্চি খালি থাকতে হবে। পাও সবসময় হাঁটার টাইমে পায়ের গোড়ালি পেছনের দিকে ধাক্কা দিবেন, এতে করে আপনার পাও অনেক বেশি রিল্যাক্সে থাকবে, অনেক বেশি হাঁটতে পারবেন, কোনো পায়ে ব্যথা করবে না। তাই জুতা কেনার সময় এই জিনিসগুলি সব খেয়াল রাখবেন। আমি খুব চিন্তায় পড়ে যাচ্ছিলাম ওর কি থার্টিন এনে লাগবে নাকি ছোট হয়ে যাবে। যদি এই দেশে রিফান্ড করা যায়, এক্সচেঞ্জ করা যায়, তারপরেও মনে হচ্ছে যে ওকে নিয়েই কিনতে যাব, এতে করে ভালো লাগবে। কিন্তু এইখানে আমার যে জুতোগুলি পছন্দ হয়েছে, আমি স্টাফদেরকে জিজ্ঞেস করার পরে তারা বললে যে এইখানে যা আছে তাই, এই এই সাইজ ছাড়া আর নেই। কি আর করা, দুর্ভাগ্যের বিষয়, আমার ছেলের এবার সাইজই পাওয়া যাচ্ছে না। এইটা হচ্ছে পোকেমন, নো পিকাচুর, পিকাচুরের ছবিও ছিল, পোকেমনের ছবিও ছিল। মানে বাচ্চারা যেসব কার্টুন দেখে, আপনি মার্কেটে গেলে সেই ধরনের জুতোই দেখতে পাবেন। তো ওরা তখন অনেক বেশি খুশি হয়। বাচ্চারা তো মার্কেটে যেটা দেখবে তার সাথে ম্যাচিং করে পরতেই পছন্দ করে। তারপর চলে গেলাম হচ্ছে স্পোর্টস ডায়েরিকে, না ডেসিমেলে গিয়েছিলাম। ডেসিমেলে গিয়েও ওর জন্য আমি পছন্দকর জুতা পাইনি, খুঁজছিলাম যে ওর মন মতো একটা জুতা যদি নিয়ে যেতে পারি তাহলে হয়ে যায়। কিন্তু যখন দেখছি যে না, আমি সবসময় প্রেফার করি জুতা একটু নরম হওয়াই ভালো, এতে করে আরাম পাওয়া যায়। আর আমি যেহেতু মোহাম্মদ স্কুলে ছিল, মোহাম্মদকে নিয়ে যেতে পারিনি। মোহাম্মদ এখন আমি ভয়েস দিচ্ছি, আমার সাথে একটু কথা বলবে, বলো।
আমি এখানে ছিলাম না, কিন্তু আমি আমি দেখছি জুতাগুলো কিন্তু আমি সনিক টাইট লাইক করছি, কিন্তু আমার সাইজ নাই। এটা আবার কোন জায়গা মামি?
এটা হচ্ছে স্পোর্টস ডাইরেক্ট। তারপর মাম্মি চলে গিয়েছে স্পোর্টস ডাইরেক্টে তোমার জুতা দেখার জন্য।
ও, আমার এগুলো লাগে না, আমার সাইজের মতো।
না না, এগুলি তো মাম্মির সাইজ। এটা হচ্ছে মাম্মি স্কেচারের জুতা খুব পছন্দ করি।
তুমি চাও একটু জুতা?
হ্যাঁ,
ও,
আমারও রেইনে যেহেতু ওই জুতাটা আমি একদম ফিটিং, সেটা আর পরবো না, কারণ আমি নিজে এক্সপেরিমেন্ট করে দেখিয়েছি, দেখেছি যে জুতা একটু এক সাইজ বড় পরলে পায়ে আর ব্যথা হয় না, আপনি সারাদিনে যত হাঁটবেন। আমি প্রত্যেক দিন দেখা যায় বিশ থেকে বিশ হাজার, সতেরো হাজার, উনিশ হাজার এমন হাঁটা পড়ে, তো আমার পায়ে কোনো ব্যথা হয় না সারাদিন হাঁটার কারণে। আর যদি আমি একদম ফিটিং জুতা পায়ে দেই তাহলে আমার হাঁটতে অনেক কষ্ট হয়। আর মোহাম্মদের জন্য আমার এই জুতাটাই পছন্দ হয়েছে স্ক্যাচারের, এটা অনেক সফট আর এটা পরেও আরামও পাবে, ব্ল্যাক কালারের মধ্যে।
এখন।
এটাই ওকে নিয়ে এসে ওর সাইজটা নিয়ে যাব ভাবছি। অনেক বেশি ক্ষুধাও লেগে গিয়েছে, এখন বাসায় গিয়ে কিবা যেতে যেতে কিছু একটা খেতে হবে, কারণ মোহাম্মদকে আনারও সময় হয়ে গিয়েছে। আমার ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লাগে আমাকে ফলো দিয়ে পাশে থাকবেন। আপনাদের কমেন্টস এর অপেক্ষায় আছি, ভিডিওটি দেখে অবশ্যই কমেন্টস করবেন আর আমি সময় করে উত্তর দিব।